একটু কবি সম্পর্কে জেনে নিই। কবির জন্ম 20শে জুন 1911 সালে বরিশালে আর মৃত্যু 20শে নভেম্বর 1999 সালে ঢাকায়। তবে বন্ধুরা, বরিশালে কিন্তু ওনার মাতুলালয় আর কবির পৈতৃক ভূমি কিন্তু বাংলাদেশের কুমিল্লায়। তোমরা মনিটরে বরিশালের ম্যাপটাও দেখতে পাচ্ছ যে বাংলাদেশের কোন জায়গাতে বরিশালের অবস্থান। বাঙালি মুসলমান নারীরা যখন গৃহবন্দী জীবন কাটাতো, ঠিক সেই সময় পারিবারিক নানান উত্থান পতনের মধ্য দিয়েও এই কবি স্বশিক্ষায় শিক্ষিত হয়েছেন। প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা না থাকলেও তার লেখাপড়ার প্রতি এত আগ্রহ এবং নিজের এত বেশি চেষ্টা ছিল যে কেউ তাকে দমিয়ে রাখতে পারেনি। তাই একসময় শুধু কবি হিসেবেই নয়, এই কবি বাংলার জনমানসে নন্দিত হয়েছেন মাতৃমূর্তিতে। তাহলে কে হতে পারে এই কবি? ঠিক ধরেছ বন্ধুরা, সুফিয়া কামাল। আমাদের আজকের কবিতার তাহারে পরে মনের কবি সুফিয়া কামাল। এবার সুফিয়া কামালের আরও বেশ কিছু সাহিত্যকর্ম সম্পর্কে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। সুফিয়া কামাল রচিত বিভিন্ন কাব্যগ্রন্থ রয়েছে, তার মধ্যে সাঝের মায়া, যেটি প্রকাশিত হয়েছে 1938 সালে, মায়া কাজল 1951 সালে, মন ও জীবন 1957 সালে, শান্তি ও প্রার্থনা 1958 সালে, উদাত্ত পৃথিবী 1964 সালে এবং দিওয়ান 1966 সালে প্রকাশিত হয়। গল্পগ্রন্থ কেয়ার কাটা প্রকাশিত হয় 1937 সালে। এছাড়া ভ্রমণ কাহিনী রয়েছে সোভিয়েতের দিনগুলি, যেটি প্রকাশিত হয়েছে 1968 সালে, এবং স্মৃতিকথা, যেটি অনেক বেশি জনপ্রিয়, সেটি হচ্ছে একাত্তরের ডায়েরি, যেটি প্রকাশিত হয়েছে 1989 সালে। এবার মনিটরে বন্ধুরা তোমরা সুফিয়া কামাল রচিত বিভিন্ন গ্রন্থের কিছু পরিচিত চিত্র দেখো। স্বনির্বাচিত কবিতা, কবির রচনা সাঝের মায়া, একাত্তরের ডায়েরি, সুফিয়া কামাল রচিত নির্বাচিত রচনা সংকলন একালে আমাদের কাল এবং ছোটদের জন্য লেখা ইতল বিতল। সুফিয়া কামাল তার সাহিত্য জীবনে একাধিক পুরস্কার পেয়েছেন। এসো সেই পুরস্কারগুলো একটু জেনে নিই। বাংলা একাডেমি পদক পেয়েছেন 1962 সালে, একুশে পদক পেয়েছেন 1976 সালে, বেগম রোকেয়া পদক পেয়েছেন 1992 সালে, জাতীয় কবিতা পরিষদ পুরস্কার পেয়েছেন 1995 সালে, স্বাধীনতা দিবস পুরস্কার পেয়েছেন 1997 সালে। এছাড়াও আরও প্রায় 50টিরও বেশি পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। এবার বন্ধুরা চলো আমরা